এইবার ওই এলাকার পুলিশ যারা আছে তারা তারের মতন সোজা হয়ে যাবে একটি থানায় ঢুকে পুলিশ সদস্যদের মারধর করছে সেনাবাহিনীর সদস্যরা তাদের কাছে জীবন ভিক্ষা চাচ্ছে দুই পুলিশ সদস্য অন্য একটি ভিডিওতে দেখা যাচ্ছে দুইজন পুলিশ সদস্য সেনাবাহিনীর ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে দর্শক এবার কঠিন ভাবে জব্দ হলো পুলিশ এবার থানায় ঢুকে পুলিশকে পেটালো সেনাবাহিনী শত শত পুলিশ অফিসাররা ইতিমধ্যে থানা পালিয়ে গেল ঘটনার বেশ কয়েকটি ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে ভিডিওটিতে দেখা যায় সেনাবাহিনীর একজন সদস্যকে দেখে পালাচ্ছেন পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা তো দর্শক চলুন এ বিষয়ে বিস্তারিত জানতে কয়েকটি প্রতিবেদন দেখে আসি আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন পাকিস্তানের পাঞ্জাবে একটি থানায় ঢুকে পুলিশ সদস্যদের মারধর করছে সেনাবাহিনীর সদস্যরা তাদের কাছে জীবন ভিক্ষা চাচ্ছে দুই পুলিশ সদস্য অন্য একটি ভিডিওতে দেখা যাচ্ছে দুইজন পুলিশ সদস্য সেনাবাহিনীর ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদের পিছু নিয়েছে সেনারাও একজন পালাতে পারলেও অন্যজনকে ধরে ফেলে সেনারা এই ভিডিওগুলো পাকিস্তানের সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল দেশটির গণমাধ্যম বলছে গেল সোমবার প্রদেশটির ভাওয়ালনগরে ঘটনা সূত্রপাত হয় তিনজন বেসামরিক নাগরিককে আটক করে তাদের কাছে অবৈধ অস্ত্র থাকার অভিযোগ তোলে পুলিশ মুক্তির বিনিময়ে অর্থের দাবিও করা হয় এমনকি ঘটনায় জড়িত সন্দেহে এক সেনা কর্মকর্তার বাড়িতে অভিযান চালায় পুলিশ এ ঘটনায় ক্ষিপ্ত হয় সেনাবাহিনী পরে কয়েকটি গাড়ি নিয়ে এসে থানা ঘেরাও করে পাক সেনারা যাকে সামনে পায় তাকে বেধম বিধম থাকে থানায় আটক থাকা বেসামরকদেরও ছেড়ে দেয়া হয় এ ঘটনায় পাকিস্তান জুড়ে তুলপা শুরু হয়েছে সেনাদের বিরুদ্ধে সরব হয়েছেন সাধারণ মানুষ যদিও ঘটনার তদন্ত নেমেছে সেনাবাহিনী এর মধ্যে ব্যবস্থা নিয়েছে পাঞ্জাব পুলিশ অর্থ দাবি করা পুলিশ সদস্যদের বহিষ্কারের পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে উভয় পক্ষ পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে পাঞ্জাবে সন্ত্রাসীয় ও অপরাধীদের দমনে পুলিশ সেনাবাহিনী একসঙ্গে কাজ করার ঘোষণাও দিয়েছে ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিংবা ইসরায়েলের সঙ্গে আমেরিকার সম্পর্ক এবং ইসরায়েলের সঙ্গে আমাদের রাজনীতিবিদদের যে সম্পর্ক এটি নিয়ে নানা রকম গাল নানা রকম মুনাফিকি নানা রকম প্রচার এবং প্রপাগানরা বিভিন্ন সময়ে বাংলাদেশে রীতিমতো আগুনের একেবারে ফুলকি তৈরি করে ফেলেছে যখন যে যেভাবে পেরেছে ইসরায়েলের সাথে বাঙালির যে সম্পর্ক এই সম্পর্ক নিয়ে কেউ কেউ নিজেদেরকে ঊর্ধ্বে তোলার চেষ্টা করেছে কেউ আবার তার প্রতিপক্ষকে নিচে নামানোর চেষ্টা করেছে ইসরায়েলি অমুক গোয়েন্দা সংস্থার অমুক কর্মকর্তার সাথে তমুকের কেন বৈঠক হলো এই জন্য তমুককে ধরো জেলখানায় ভরো রাষ্ট্রদ্রোহ মামলা করো আবার সেই একই ব্যক্তির সঙ্গে অমুক মামুর দেখা হলো তমুক খালুর দেখা হলো এবং এটি নিয়ে কেউ কোনো কথা বলবে না চুপচাপ আবার দেখা গেল আরেকজনের সাথে দেখা হলো কথা হলো বলা হলো সেগুলো নিয়ে আলোচনা হলো লোকজন মনে হলো এবার বোধ হয় বিরাট কিছু একটা হয়ে যাবে দেখা ডিম কিছুই হলো না ইসরায়েল নিয়ে ইসরায়েলের সাথে সম্পর্ক নিয়ে এই যে ধোয়া আসা এই যে জাদুর বাক্স এই যে ভেলকিবাজি এটি রাজনীতির একটি বাস্তবতা হলো প্রকাশ্যে এবং গোপনে এই রাষ্ট্রটির সঙ্গে অনেক বাণিজ্যিক বিষয়াদি জড়িত সরাসরি কিংবা পরোক্ষভাবে যেমন ধরুন আমরা কোকাকোলা খাচ্ছি আমাদের পিজা হাট ম্যাকডোনাল্ডস থেকে শুরু করে এরকম বিশ্ববিখ্যাত অনেকগুলো প্রোডাক্টস রয়েছে আইটি প্রোডাক্ট থেকে শুরু করে সব কিছু যেগুলো মূলত ইসরায়েলি কোম্পানি অথবা ইসরায়েলি বংশোদ্ভূত কোনো ইহুদি যে মানুষ ইহুদির মালিকানাধীন কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান আমরা দিদার্সে সেই জিনিসগুলো ব্যবহার করছি আবার ইসরায়েলের অনেকগুলো প্রযুক্তি সেটা গোয়েন্দা প্রযুক্তি বলেন অস্ত্র বলেন হোক অপ্রকাশ্য হোক গোপনে হোক এগুলো আমাদের দেশ শুধু নয় পৃথিবীর অনেক দেশের জন্যই অপরিহার্য এবং আমাদের দেশে এই যে এখন মোবাইল নেটওয়ার্ক থেকে শুরু করে যে মানুষের যে কথোপকথন এগুলো রেকর্ড করার যে সফটওয়্যারটি এটি ইসরায়েল থেকে আমদানি করা হয়েছিল। এরকম একটি খবর আমরা অনেক আগে পড়েছি এবং তখন তোলপাড় হয়েছিল এবং এটি নিয়ে যা হয় বাংলাদেশে আসলে তেমনভাবে কাউকে জবাবদিহিতার অধীন আনার মতো যে সক্ষমতা এটি আমাদের সিভিল সোসাইটি বা আমাদের রাষ্ট্রশক্তি এখন অর্জন করতে পারেনি ফলে এই বিষয়টিকে নিয়ে যে যেভাবে পারে রাজনীতি করে আসছে তো সেই রাজনীতির একটা ইতি সম্ভবত ঘটতে যাচ্ছে যাচ্ছে এই কারণে যে ইসরায়েলের সঙ্গে ভারতের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক একেবারে হরিহরাতা ইসরায়েল অর্থ ভারত ভারত অর্থ ইসরায়েল তো আওয়ামী লীগের সঙ্গে আবার ভারতের যে সম্পর্ক ওই রকমই ইসরায়েলের সাথে যেভাবে ভারতের সম্পর্ক রয়েছে অর্থাৎ তেলাবাবির সাথে দিল্লির যে সম্পর্ক রয়েছে ইসরায়েলের মোশাদের সাথে ভারতের রয়ের যে সম্পর্ক রয়েছে একইভাবে এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে ভারতের রয়ের তদ্রুপ সম্পর্ক রয়েছে এবং দিল্লির সঙ্গে ঢাকার অনুরূপ সম্পর্ক রয়েছে আর ক্ষমতাসীন বিজেপির সাথে আওয়ামী লীগের সেরকম সম্পর্ক রয়েছে এবং শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদী অমিত শাহের ব্যক্তিগত সম্পর্কটা ঠিক ওই পর্যায়ে রয়েছে যে যেরকম ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের নরেন্দ্র মোদীর সঙ্গে এখন যিনি ইসরায়েলের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রয়েছেন নেতানিয়াহু তার সঙ্গে তো এত কিছুর মধ্যেও আমাদের দেশের যে ধর্মপ্রাণ মুসলিম এই ধর্মপ্রাণ মুসলিম এবং ধর্মীয় অনুভূতিকে কাজে লাগানোর জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে আরও স্পষ্ট করে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ইসরায়েলের সরাসরি বিরোধিতা না করে ফিলিস্তিনের মুসলমান বিশেষ করে গাজায় যে মুসলিম সম্প্রদায় তাদের উপর যে জুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে রক্তাক্ত হচ্ছে এই বিষয়গুলো নিয়ে সহানুভূতি প্রকাশ করার চেষ্টা করা হয়েছে দরদি হামদর্থ আমি তোমার প্রতি খুবই সেমপ্যাথাইস্ট অর এমপ্যাথাইস্ট ইংরেজিতে যে দুটো শব্দ আছে মনে হচ্ছে যে ফিলিস্তিনির নাগরিকদের যে অংশটি গাজা উপত্যকায় বসবাস করে হামাসের শাসনাধীন সেখানে এক একটি গ্রেনেড পড়ছে বা ইসরায়েলি বোমা পড়ছে আর সেখানে যেভাবে মানুষ ছটফট করে মরছে বাংলাদেশে কিছু মানুষের যে আহাজারি দেখে মনে হচ্ছে যে এটি এমপ্যাথি অর্থাৎ তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এবং তারা সেভাবে ছটফট করছে এবং এটা এতটা সেন্সিটিভ একটা বিষয় আমাদের ধর্মপ্রাণ মুসলিমদের জন্য এই বিষয়গুলি নিয়ে ঠাট্টা মস্করা করার কোনো সময় ছিল না কিন্তু অবাক করা বিষয় হলো যে এই জনগণ যাদেরকে নেতা হিসেবে মানে এবং তাদের শাসন করার যে কর্তৃত্ব যাদের হাতে দিয়েছে এবং জনগণ স্বেচ্ছায় এই বোমা গুলি এবং রক্তের যে নালা বয়ে যাচ্ছে সেখানে অবগাহন করার জন্য তারা যেভাবে ঝাঁপ দিচ্ছে এটি নজিরবিহীন এবং এই গাজার যারা জনগণের নেতা সে হামাস সম্পর্কে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে একটা টুস শব্দ উচ্চারণ করেনি তারা একবারও বলেনি যে হামাস একটি আদর্শ প্রতিষ্ঠান হামাস একটি স্বাধীনতাকামী সংগঠন হামাসের কর্মকাণ্ডকে বৈধতা দেওয়া দরকার এবং আমরা হামাসের সঙ্গে আছি এই কথা না বলে হামাজকে যারা অনুসরণ করে তাদেরকে সমর্থন করে তাদের প্রতি হাজারি দেখে এক ধরনের সস্তা রাজনীতি করার যে প্রবণতা বাংলাদেশে শুরু হয়েছিল সেটি এই হাল এসে ইরান এবং ইসরায়েল যুদ্ধ যখন অনিবার্য হয়ে পড়েছে এবং যুদ্ধের দামামা যখন বেজে উঠেছে তখন এটি আর এখন চালানো সম্ভব হচ্ছে না এখন আওয়ামী লীগকে স্পষ্টভাবেই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে হবে এবং আওয়ামী লীগের যে বন্ধু রাশিয়া সে রাশিয়া এবং রাশিয়ার বন্ধু ইরান এই কেন্দ্রিক যে একটা বলয় আছে তার সঙ্গে চীন এখানে একেবারে সরাসরি ডাইরেক্ট এই ত্রয়ী যে সংগঠনটি রয়েছে অর্থাৎ ইরান রাশিয়া এবং চীন এদের বন্ধু হতে হবে নতুবা এদের শত্রু হতে হবে আর যদি এদের বন্ধু বা শত্রু না হয়ে নিরপেক্ষ থাকার চেষ্টা করে এটি এখন আর আওয়ামী লীগের পক্ষে সম্ভব হবে না এখানে অনেকগুলো স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক বিষয়াদি রয়েছে সেটা তাদেরকে খোলাসা করতে হবে দ্বিতীয়ত তারা যদি ঘূর্ণাক্ষরে ভুলোক্রমে একবার ইসরায়েলের পক্ষ অবলম্বন করে এবং ভারতের পক্ষ অবলম্বন করে এবং হামাস নিয়ে হামাস এখন পৃথিবীর নেতা হিজবুল্লাহ এখন পৃথিবীর নেতা মুসলিমদের নেতায় পরিণত হয়েছে এই সংগঠন নিয়ে যদি চুপচাপ থাকে বা কোনো শব্দের ভুলো করে উচ্চারণ করে তাহলে এই যে বাংলাদেশে যে নেতিবাচক অবস্থা রয়েছে রাজনীতির যেভাবে ধর্মপ্রাণ মুসলিমরা ফুসছে ধর্মীয় সংগঠনকে বিভিন্ন অপবাদ দিয়ে তাদের উপর যে জুলুম এবং অত্যাচার করা হয়েছে এটি রীতিমতো বিস্ফোরিত হবে এবং এখন ইসলামের ফান্ডামেন্টালিজম বলেন কিংবা উগ্রবাদ বলেন কিংবা ইসলামী হুকুমাত বলেন কিংবা ইসলামী তাহাজিব এবং তমদ্দুন হাজিব এবং তমুদ্দ যে শব্দটি এটি হলো কৃষ্টি এবং কালচার কৃষ্টি এবং কালচার অর্থাৎ সংস্কৃতি ইসলামের সংস্কৃতি ইসলামিক আচরণ ইসলামিক নীতি এবং আদর্শ যেভাবে পৃথিবী শাসন করছে সেই অর্থে আপনি বাংলাদেশের বিশেষ কোনো সম্প্রদায়কে বন্য জঙ্গি পশ্চাৎপদ দেশের জন্য ক্ষতিকর এগুলো বলে আপনি আর এখন টিকতে পারবেন না দাড়ি রেখে জুব্বা পরে তারপর পিঠের উপর একে দর্শক দেখলেন সম্পূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক এ বিষয়ে আপনি কি বলবেন পাকিস্তানের সেনাবাহিনী পুলিশের সাথে যে আচরণটা করছে সেটা আসলেই প্রশংসার দাবিদার তারা পুলিশের এই অসামাজিক কাজ দেখে তারা কিন্তু পুলিশের পর চড়াও হয়েছে বাংলাদেশেও যদি এরকম হতো বাংলাদেশটা সঠিক সুষ্ঠুভাবে পরিচালনা হতো তদর্শকে এ বিষয়ে আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বিস্তারিতভাবে লিখে যাবেন এবং দেখলেন গোলাম মৌলা রনি সাহেবের একটা প্রতিবেদন যেখানে তিনি তুলে ধরছিলেন বাংলাদেশ ইসরায়েলকে তলে তলে সমর্থন করে যেহেতু ইসরায়েলের সাথে ইরানের আবারও যুদ্ধ লেগেছে পাশ দিয়ে বাংলাদেশের সরকার শেখ হাসিনার ঘুম কিন্তু হারাম হয়ে গেছে দর্শক এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আর হ্যাঁ পরবর্তী আপডেটগুলো সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকনটি বাজিয়ে দেবেন ধন্যবাদ